শ্রী জগন্নাথ দেবকে কেন ঠুটো বলা হয় তা কি আপনারা জানেন? এই কথার পিছনে আছে এক পৌরাণিক ঘটনা। মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধের প্রায় পঁয়ত্রিশ বছর পর শবর জাতির জরা নামের এক ব্যাধ হরিণ মনে করে ভুলবশত শ্রীকৃষ্ণের পায়ে তীর মারে, ফলে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। এরপর ব্যাধটি শ্রীকৃষ্ণের মৃতদেহ সৎকার করে দেখলেন তার হৃদয়টি অক্ষত অবস্থায় আছে, অর্থাৎ সেটি পুড়ে যায়নি। তখন জরা উপায় না পেয়ে কৃষ্ণের হৃদয় অর্থাৎ ব্রহ্ম পদার্থটি ভাসিয়ে দেয় সমুদ্রে। সেটি পরিণত হয় এক নীল পাথরে। কৃষ্ণের আর এক নাম মাধব হওয়ায় নীল মাধব নাম হয় এই ব্রহ্ম পদার্থটির। এদিকে বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পান যে এক বড় নিম কাঠে নীল মাধব ভেসে আসবে পুরীর সমুদ্রে। সেই কাঠ দিয়ে শ্রী বিষ্ণুর মূর্তি বানিয়ে তাতে নীলমাধব প্রতিষ্ঠা করে পূজা করতে হবে। এরপর সত্যি সত্যি একদিন নীল মাধব সহ এক বড় নিম কাঠ ভেসে আসে পুরীর সমুদ্র তীরে। কিন্তু সেই কাঠ কেটে মূর্তি বানানোর কোনো শিল্পী পাওয়া যায় না। তখন বিষ্ণুর আদেশে দেবশিল্পী বিশ্বকর্মা যায় এক ছুতোরের বেশে মূর্তি বানাতে। শ্রী বিশ্বকর্মা একুশ দিন সময় নেন মূর্তিটি তৈরির জন্য। সাথে তিনি এও শর্ত রাখেন যে কাজ শেষ হওয়া না পর্যন্ত কেউ সেটা দেখতে পাবে না। বদ্ধ ঘরে কাজ শুরু হওয়ার টানা চোদ্দ দিন পর কাঠের শব্দ বন্ধ হয়ে যাওয়ায় কৌতূহলী রাজা এবং রানী দ্বার খুলে দেন। সাথে সাথে অসম্পূর্ণ কাজ রেখে অন্তর্হিত হলেন বিশ্বকর্মা। পড়ে রইল কাঠের তৈরি jagannath, বলরাম এবং সুভদ্রার মূর্তি, যার বড় বড় চোখ কিন্তু নাক, কান, হাত, পা অসম্পূর্ণ। আর তখনই দৈববাণী হয় যে এই অসম্পূর্ণ মূর্তিটাই প্রতিষ্ঠা করতে হবে। মূলত হাত পা অসম্পূর্ণ থাকাতেই ঠুটো jagannath বলে থাকা হয় jagannath দেবকে। জয় jagannath.